কাজ শেষ, মরে গেছে।
ওটাকে বুঝলাম না কিছু।
স্যারের মেরে ফেলাইছি, আমার টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলেছি, টাকা দেন আপনি আমার।
মারছিস তো?
আরে মারছি ম্যাডাম, আপনি তাড়াতাড়ি টাকা দেন, আমি পালাই তুইব এখান থেকে।
মারছো ঠিক আছে, লাশটা কি ফালাবো?
লাশটা কি ফালাইবো মানে? আপনার সাথে তো আমার লাশ ফালানোর কোনো চুক্তি হয় নাই। চুক্তি হয়েছে যে স্যারের মাইরা ফালামো, এতটুকুই। আমি এত কথা জানি না, আপনি টাকা দেন, আমি তাড়াতাড়ি জায়গা।
তুই মারছো ঠিক আছে, আমি কোটা ঘরের ভিতরে রাখবো, তুই ফালাবি না?
এখন আমি এটা ফালাইতে পারবো না, আর যদি ফালাইও আমার 5 লাখ টাকা বেশি দেওয়া লাগবো। যদি কিছু টাকায় কিছু হইব না ম্যাডাম, আমার টাকা লাগবো না, আমি লাশ লুশ ফালাইতে পারবো না, আপনি আমার টাকা দেন, আমি জায়গা।
তোর কিছু টাকা দিবি? বিপদে ফালাইছিস তো তুই আমার, লাশ না ফালাইলে আমি কেমনে ফালামু?
আপনি টাকা দেন, আমি বাড়িতে যাবো। আমি যদি বাড়িতে এখন না যাই, পুলিশ জানলে পুলিশ আমারও ধরবো, আমার চোদ্দ গোষ্ঠী সুদ্ধা ধরবো। আপনি তাড়াতাড়ি টাকা দেন।
তুই আগে লাশ ফালাবি তারপরে যাবি।
আমি কোনো লাশ লুশ ফালাইতে পারবো না, আপনার কইছি না, আপনার লগে তো আমার হেটা চুক্তি হয় নাই কা, যেটা চুক্তি হচ্ছে এটা টাকা দেন তাড়াতাড়ি।
আমি তোর বলছি না তোর কিছু টাকা আর বাড়াই দে।
আমার কিছু টাকা লাগবো না, আপনি আমার ওই 5 লাখ টাকা দেন, আমি যাইগা। আপনি যদি আমার 5 লাখ টাকা বেশি দিতে পারেন, মোট 10 লাখ টাকা দিবেন, তাহলে আমি ফালাই দিব, না তো ফালাইতে পারবো না। আপনি টাকা দেন আমার।
আচ্ছা তুই যা, এখন যা, সন্ধ্যার সময় আসবি।
কি কন, আপনি কি আমার বলছেন যে সন্ধ্যার সময় মারতে? আপনি আমার বলছেন সকাল সকাল উঠে মাইরা লাইতাম, সকাল সকাল উঠে মাইরা লাইছে, আপনি আমার টাকা দেন, আমি যাইগা।
এতগুলো একটা ব্যাংকে যাবো, ব্যাংকে থেকে টাকা উড়াই না পার করবো, তারপর তোর আমি টাকা দেবো।
আপনি ব্যাংকে যান না যান দরকার নাই, আপনি আগে টাকাই না রাখলেন না কি লেগা? এখন আমার এই মুহূর্তে টাকা দিবেন, আমি এছাড়া কিছু বুঝি না। টাকা দেন, আমি এখন বাড়িতে যাবো। যদি পুলিশে জানাজানি হয় তাহলে আপনারও ধরবো, আমারও ধরবো, আমার 14 গোষ্ঠী শুদ্ধাই না ধরে লয়ে যাবো। টাকা দেন ম্যাডাম, তাড়াতাড়ি টাকা দেন, আপনি আমার টাকা দেন।
তুই সন্ধ্যার সময় আসবি।
কি সন্ধ্যার সময়? আমি সন্ধ্যাবেলায় কি কাজ করছি যে আমি সন্ধ্যার সময় আসবো? আমি নগদ কাজ করছি, নগদ আমার টাকা দেওয়া লাগবে। যা করো তাড়াতাড়ি করেন, আমার সময় নেই।
ঠিক আছে? আচ্ছা। বলে মারছো না কি?
ম্যাডাম আমি তো মাইরি লাইছি, এটা মনে হয় ভূত।
তুই এটা কি?
কে ভয় পাইছো?
না না ভয় পাইনি তো, ভয় পাইনি।
হুম, প্ল্যানটা হইল না আর কি নাকি?
কিসের প্ল্যান?
হুম,
কিসের?
বোঝো না তুমি, কিছুই বোঝো না।
না
শোনো, এই যে এরকম একটা নাটক করলাম আমাকে মারার জন্য, কেন, সমস্যা কি?
কই নাটক করছি? তুমি কি বলতেছো এগুলো?
এই সত্যি কথা বলো, আমি পুলিশের চাকরি করি, তুমি কি আমার কি বলদ ভাবো, বোকা ভাবো? হ্যাঁ, এতদিন ধরে আমি তোমার নিয়ে সংসার করতেছি, আমি তোমার রগে রগে ওয়াকিবহাল। তুমি কি মনে করছো আমি কোনো কিছু বুঝি না, কোনো কিছু জানি না? আরে তোমার সাথে অন্য একটা পুরুষের সাথে সম্পর্ক, তুমি আমাকে বলতা যে তোমাকে আমার ভালো লাগে না, তোমার সাথে আমার সংসার করতে ইচ্ছা করে না, আমি স্বেচ্ছায় তোমাকে একেবারে এমন একটা ব্যবস্থা করে দিতাম কেউ জানতো না, কেউ বুঝতো না, আর তোমারও এরকম একটা নোংরা মন মানসিকতা তৈরি করতে হইতো না।
আরে তুমি কিন্তু আমার ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি, আমি ভুল বুঝতেছি। হ্যাঁ, কাজের মেয়েকে কন্ট্যাক্ট করছো আমাকে হত্যা করার জন্য, কেন? আমাকে মারার কি প্রয়োজন ছিল তোমার? আমাকে ভালো লাগে না, তুমি ওই লোকের হাত ধরে চলে যেতা। আমাকে বলতে যদি তোমার দ্বিধাবোধি লাগছে তাহলে তুমি তার সাথে চলে যেতা, রাতের অন্ধকারে যেতা, দিনে শপিং এ যাও, কত জায়গায় যাও, ঘুরতে যাও, বেড়াইতে যাও, আত্মীয় স্বজনের বাসায় যাও, এরকম একটা সময় করে নিতা, নিয়ে আসতে করে ওর হাতে হাত ধরে চলে যেতা।
আমি তোমাকে মারতে চাইনি, এই যে এই তোমাকে মারতে চাইছি, বুঝছো?
ও মারতে চাইছে, ও মারতে চাইছে, ও মারতে চাইছে। ওর এত বড় সাহস হবো যে একটা কাজের লোক তার বাড়ির সাহেবকে সে হত্যা করবে, এটা কি সম্ভব? তুমি একে আমাকে কি ছোট বাবু পাইছো? তুমি কি আমার বাবু পাইছো? যা বুঝায় দিবা আমি তাই বুঝুম। ও যে আমাকে মারবে, আমাকে হত্যা করবে, ওর লাভটা কি, ওর বেনিফিট কি?
তোমার অনেক জায়গা সম্পত্তি দেখছো না,
এই আমার সম্পত্তি কোটি কোটি টাকার সম্পত্তি আছে, আবার এক টাকার সম্পত্তিও নাই, তাতে ওর কি আসা যায়?
বুঝছো?
ও কেন আমাকে হত্যা করতে যাইব?
আমি তোমার কেন মারবো? তুমি আমার স্বামী লাগে না?
তুমি আমাকে মারবা এই জন্য যে তোমার সাথে অন্য পুরুষের সাথে পরকীয়া চলতেছে, অন্য পুরুষের সাথে তুমি মুগ্ধ হয়ে গেছো, আমাকে দিয়ে তোমার পোষায় না। তোমার অনেক পাওয়ারফুল লোক লাগবে যারাকে বলতা। এরকম হাজারো মহিলারা আছে যারা স্বামী সন্তান সংসার ফালায় অন্য পুরুষের হাত ধরে।
আমার ভালো লাগে না। আমার বিয়ের আগে থেকে একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আমি ওরই বিয়ে করবো, আমি ওরই চাই।
ঠিক আছে, ঠিক আছে, যে কোনো কারণে তুমি তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, তুমি পরে যে কোনো এক সময় তোমার হাত ধরে চলে যেতে পারতা, আমাকে কেন হত্যা করার মতো ষড়যন্ত্র করলাম?
আরে স্যার আপনি বোঝেন না, আপনার তো হচ্ছে অনেক সম্পত্তি, ওই সম্পত্তির মালিক আপনি যদি মরে যান তা তো ম্যাডামই হইব। তো ওনার মতো একজন বয়ফ্রেন্ড কিসের জন্য, আরো হাজার হাজার বয়ফ্রেন্ড নিয়ে সে বিলাসিতা করতে পারবো।
এই ছোট লোকের বাচ্চা, তুই এগুলো কি বল?
এই কথা কথা ওর গায়ে হাত তোলো কেন? কথায় কথায় কেন ওর গায়ে হাত তোলো? অসভ্য মহিলা কোথাকার! তোমার আমি চাইলে আইনের আওতায় নিয়ে আসতে পারি, অনেক পেরেশানি করতে পারবো, অনেক হয়রানি করতে পারবো, যা তুমি চিন্তাও করতে পারবো না। কিন্তু আমি তো তোমার মতো এত ন্যারো মাইন্ডের না, এত নোংরা মন মানসিকতা আমার নাই। সো আমি তোমাকে পাক যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। আমি আমার জীবনে অথবা আমার পরিবারের কেউ কোথাও কোনো ভালো কাজ করছিলাম, যার জন্য আল্লাহ পাক আমার হেফাজত করছে এই মেয়েটার উসিলায়। ও যদি আমাকে না বলতো না, আমি জানতেও পারতাম না, টেরও পাইতাম না। এখন ওইখানে ওই আর্টিফিশিয়াল লাশ না, জলজ্যান্ত লাশ আমি নিজেই পড়ে থাকতাম। কিভাবে করলে এই কাজটা? ও যে আমার বাসায় কাজ করে, কাজের মেয়ে, গরিব মানুষ, ওর ভিতরে একটা সততা আছে, একটা আন্তরিকতা আছে। আর তুমি আমার সাথে সংসার করার পরও তোমার ভিতরে সেই সততাটা নাই, সেই আন্তরিকতাটা নাই, সেই ভালোবাসাটা নাই। শোনো, অনেক মেয়েদের সাথে অনেক ছেলেদের সাথে সম্পর্ক থাকে, কিন্তু বিয়ের পর সব কিছু ভুলে গিয়া স্বামীকে নিয়ে সব ভুলে যায়, স্বামীর প্রতি তার আন্তরিকতা বাড়ে। জানো, ও যদি এই কাজটা না করতো তুমি অন্য কাউকে ঠিক করতা? আর সে তো আমার সাথে এরকম স্যাক্রিফাইস করতো না, করতো আমার সাথে নিগোসিয়েশনে আসতো না, কি করতো? আমাকে হত্যা করতো। আমি এখন দুনিয়ার মায়া ত্যাগ করে ওইখানে লাশ হয়ে পড়ে থাকতাম। কিন্তু সে কাজটা করে নাই। ও যে একজন প্রভু ভক্ত, মালিক ভক্ত, এটার প্রমাণও দিয়ে দিছে যে আমি যার নুন খাই তার গুণ গাই। আর তুমি সংসার কইরাও যে তোমাকে এত সুখ দিছে, এত বিলাসিতা দিছে, এত আনন্দ দিছে, এত ভালোবাসা দিছে, তারে কি করছো? হত্যা করার মতো নোংরা মন মানসিকতা ভিতরে তৈরি করছো। ওই লোকের সাথে চলে যেতা, আমি কি আটকে রাখতাম? এই যে আমার কাছে থাকার পরও তো ওই লোকের সাথে প্রায় সময় বিভিন্ন জায়গায় ডেটিং এ চলে যাও, আমি কি দেখি না আমি বাধা দিই? শোনো, আমি তোমার সাথে কোনো বিষয়ে বার্গেনিং এ যেতে চাই না। আমি চাই মান সম্মান বজায় থাকতে থাকতে আমার আশেপাশে প্রতিবেশীরা আছে, এলাকার লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, সবাই সবকিছু জানার আগে একেবারে শান্তশিষ্টভাবে তুমি আমার বাড়ি থেকে চলে যাও। তোমার সাথে আমি আর সংসার করতে রাজি না, তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে আমি ইচ্ছুক না। প্লিজ।
শোনো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও
সরি, এটাকে ভুল বলে না, এটাকে ভুল বলে না। হত্যার মতো একটা নোংরা মন মানসিকতা তোমার ভিতরে তুমি তৈরি করে ফেলছো, আর তুমি এটাকে ভুল বলতেছো? হ্যাঁ, ভুল করে কখনো কেউ কাউকে হত্যা করে? ভুল হয়তো যে তোমার সাথে আমি ধাক্কা খেয়ে পড়ে গেছি, তোমার হাত থেকে অ্যাক্সিডেন্টলি আমার উপরে কিছু পড়ে গেছে, আমি মারা গেছি, আহত হয়েছি, সেটাকে ভুল বলে। আর তুমি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছো, এটাকে ভুল বলে? এটাকে আমি মেনে নিব? কোয়াইট ইম্পসিবল, কখনো না। Please you can go now.
Please, আমি এরকম প্লিজ তুমি আমার মাফ করে দাও।
Sorry সরি, তুমি আমার কাছে কি মাপ চাইবা? আমি তোমার কাছে মাপ চাইতেছি। Please don't touch me. ওঠো, ওঠো না কেন?
ওঠো ওঠো, আমি চাই ওঠো, তুমি তুমি উঠবা, আমি চাই না কোনো সিন ক্রিয়েট করতে এখানে, প্লিজ ওঠো ওঠো।
আমি আর ভুল করবো না।
সংসার জীবন আমি তোমার সাথে কোনোদিন কোনো সিন ক্রিয়েট করি নাই, এখনো করতে চাই না, প্লিজ যাও। লোকজন জানাজানির আগে তুমি চলে যাও, ওঠো। আর যদি এটা জানাজানি হয়, শোনো, আমি তোমাকে ছেড়ে দিলে আইন কিন্তু তোমাকে ছাড়বে না।
প্লিজ।
Attempt to murder, attempt to murder অর্থ বুঝো? অ্যাটেম্প টু মার্ডারের অর্থ বুঝো? মানে তুমি আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছো, প্রসেসিং করছো।
কোটি কোটি টাকা লস হয়েছে তোর, আমি দেখছিলাম ফকুনির বাচ্চা।
তুমি কোনো টেনশন করো না, তুমি যে কাজ করছো সত্যি খুব মহৎ কাজ করছো। আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম সততা ও নিষ্ঠাবান হওয়া উচিত। আর তুমি যে কাজটা করছো, যে সততার পরিচয় দিছো, তুমি আমার অন্তরে জায়গা করে নিয়েছো, তুমি আমার সন্তানের মতো। তুমি আজকে থেকে তোমার একেবারে বাকি জীবন আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচায় রাখে তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমি নিলাম, তুমি নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? যাও ভিতরে যাও, আমি অফিসে গেলাম।